মর্নিং আমার প্রাণপ্রিয় বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে শুক্রবার, আমাদের এখানে একটা বিশাল হাট হয়, হ্যাঁ, মানে অনেক বড় হাট হয়। আজকে আমি যাব হাটে, হাটে গিয়ে কী কী কিনবো আপনাদেরকে দেখাবো, আপনারা পাশে থাকবেন, দেখবেন। আর হ্যাঁ, আপনাদের আঞ্চলিক ভাষায় এ হাটটাকে কি বলে, পাশে থাকবেন, ভিডিওটা সবাই দেখবেন। ব্যাগ নিয়ে বেরিয়ে চললাম হাটের উদ্দেশ্যে। দেখা যাক আজকে কি টাটকা টাটকা সবজি পাই, সব দেখাবো। সবজির কি দাম আছে সেটাও দেখাবো। আমার দোকানের আজ কি কি ফলের আইটেম আছে? আমার দোকানে আছে আজকে আপেল আছে, আম এসছে, কোন ফল এসছে এটা আম, মুসুম্বি আছে, খেজুর আছে, ভালো বেদানা আছে, সুন্দর পেঁপে আছে, পেয়ারা আছে, আঙুর, তরমুজ, কলা সবই প্রায় আছে। এই আমটা গোলাপ খাস আম, খুব মিষ্টি। এটা জোড়া 10। আর এটা তিনটে কত? এইটা? ওইটা 10 টাকা হবে না? দেখো কেন হইলে দেখ। কেজি। আর আলু? 5 কেজি কত নেবা? 5 কেজি? ভালো দেখো, ফাইন দেখে 500। পটল কত করে কেজি আছে গো? হ্যাঁ, ফটো ভিডিও করছি, তোমার চাপ নাই। ও, তোমার চাপ নাই, তোমাকে দেখ। ও, লঙ্কা कैसे दिए? ফটো তুলে তোমাকে মেরে দেবে না কেউ, লাও। কি? দাও, ফাইন ফাইন বেশি দেখে দাও দেখি, 500। 500 দাও। কাকা, আপনার লাল লঙ্কা কত করে? 60 টাকা কেজি। আর এক পাল্লা? এক পাল্লা 5 কেজি নিলে কত করে নেবেন?
55 টাকা। না কাকা, 5 কেজি লাগবে না, আমি আপনাকে এমনি ঠাট্টা করলাম। দেন দেখি এখানে ফাইন দেখে। পাকা লঙ্কা খুব ঝাল হবে না কাকা? ঝাল হবে না? সাংঘাতিক গরম, গরমে গরমে কাকার লঙ্কা পাচ্ছি। কাকা কিন্তু হেল্প করছে না, আমি নিজে নিজেই বেছে নিচ্ছি। তা বেছে তো দিতেই হবে কাকা। কাকা, বোম্বাই লঙ্কা পাওয়া যাবে না? বোম্বাই লঙ্কা?
ও যদি প্যাক নিয়ে কম বলে তাতে।
কাকির কাছে সবজি নিলাম, কাকি দাম নিল 10 টাকা। সবজি বলতে না, শাক, ডিমের শাক। শাক শেষ? যা ভাই, চলে যাও। আরে, 510 দাও, 500 দিয়ে দাও। ফাইন ফাইন দেখে দেবা, কচি দেখে দেবা। কত করে?
লাউ হয়েছে, লাউ হয়েছে।
এসব মাথা খারাপ হয়ে গেছে, কার লঙ্কা কাকে ভরে দিয়ে চলে গেল দেখো।
আমি কিন্তু আর দাম দেবো না।
দি দাও, দি দাও, দি দাও।
আজ মাছটাকে তোকে নাম করতে হবে। বিকেলে বলবি কার।
বাজার এতক্ষণ কোথায় ছিলাম? মাছটাকে নিয়ে, মাছ নিয়ে নিলাম।
ধরা মাছ হচ্ছে, ধরলে তা ধরলে বেশি আর
আজকের মতন হাট কমপ্লিট, এবার বাড়ি দোকান যাবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সস্তা, 400 টাকা নিয়ে গিয়েছিলাম, 240 টাকা মানে ঘুরে এলো। 260 টাকার হাট, 260 টাকার হাট, তার মধ্যে মাছ আছে। মাছটা ধরো দাম ধরা নাই, ঠিক আছে, সবজির দাম কিন্তু 240 টাকা, এত সস্তা। টাটকা ফল চলে এলো, কলা এসছে, তার সঙ্গে এসছে এসকেডি আঙুর। এই আঙুরটার দাম এখন 120 টাকা কিলো বিক্রি, এসকেডির সেরা আঙুর। আর এখানে আছে তরমুজ, আঙুর, কলা, আম, পেঁপে সবই আছে। সকালে তো সবই দেখিয়েছি। আবার এই কলাটা এটা।